একঘেয়েমি সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ খেতে না ইচ্ছা করলে একটু অন্যরকমভাবে খেতে পারো। এটা হচ্ছে জিরে বাটা দিয়ে। আর এই ভিডিওটি মানে এই রেসিপিটি কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Two thousand years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel এ আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি নতুন স্বাদের নতুন একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক। এখানে আমি ক পিস ইলিশ মাছ নিয়েছি। আর ইলিশ মাছের পেটি আর হচ্ছে পিঠের মানে দুরকমভাবে করেছি। মানে এইভাবে করলে পরে সুন্দর হয় আর কি। মাছের ডিম হয়েছে। আর এই মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে, উল্টে পাল্টে এপিট ওপিট করে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। আর মাছটাকে একটু ভেজে করব, কারণ হচ্ছে এটাকে করব জিরে বাটা দিয়ে, কাঁচা জিরে বাটা দিয়ে। এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। সবাই তো সর্ষে বাটা কিংবা আরও অন্যান্যভাবে বেগুন, সর্ষে বেগুন দিয়ে খায়, আলু বেগুনের ঝোল, কিন্তু এইভাবে যদি একবার খাও খুব ভালো লাগে খেতে। তো প্রথমে আমি কড়াটা কিছু সময় গরম করে নিয়েছি ভালো মতো, তারপরে কিছুটা তেল দিয়ে দিলাম। আর মাছের পিসগুলোকে এবার এক এক করে ছেড়ে দিচ্ছি। আর ইলিশ মাছের ডিম খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বরমশাইয়ের তো দারুণ লাগে, আমারও খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো ওই জন্যই ডিমালা মাছ এনেছিল। আর ডিমালা মাছের মানে স্বাদটা একটু কম থাকে, তো তবুও খারাপ না, ইলিশ মাছ বলে কথা। প্রথমে তিন পিস পেটির পিস ভেজে নিলাম, তারপরে চার পিস পিঠের পিসটা ভেজে নিচ্ছি। আর ভাজাটা অবশ্যই একটু হালকা করে ভাজতে হবে, দু পিঠ কোনো রকমে একটু ভেজে নিলেই হবে। এটা না ভাজলেও হয়, কিন্তু মানে মাছটা একটু ভাজলে পরে মাছের থেকে যে তেলটা, সে তেলের সঙ্গে তেলটা মিশে যাবে। তরকারিটা যখন করব তখন মাছের সেন্টটা বেশি আসবে। আর এখানে করব আলু, একটা বড় সাইজের আলু আর হাফ কোয়াশ নিয়েছিলাম, আর লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছিলাম। প্রথমে একটু তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর সবজিগুলোকে তারপরে দিয়ে দিলাম। আর সবজিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব সুন্দর করে। এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদটা দিয়েও একটু ভেজে নিব। সবজিটা ভেজে যদি করা যায় তাহলে খেতে ভালো লাগে, কম ভাজা সবজি ভালো লাগে না। আর এটা কি দিয়ে করব সেটাই চলো। এখানে কিছুটা জিরে নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা। আর এখানে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করব, এখানে কোনো শুকনো লঙ্কা বা গুঁড়ো মশলা ইউজ করব না, এখানে পুরো কাঁচা মশলা ইউজ করব। এখানে কিছুটা আদাও দিয়েছিলাম। তো তিন রকমের এই মশলাটা তৈরি করে নিলাম। এবার সেই সবজিগুলো ভাজা হয়ে গেছে, ওর মধ্যে এই মশলাটা দিয়ে কিছু সময় কষিয়ে নেব।
যেহেতু কাঁচা মশলা কষানো একটু বেশি প্রয়োজন, কারণ মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যখন তেলটা ছেড়ে দেবে, তো দেখতে পাচ্ছ তেলটা একটু ছাড়তে শুরু করে দিয়েছে। তারপরেই আমি পরিমাণ মতো জল দেব। আর সবজিটা ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে, তো ঝোলটা একটু কমিয়ে দিলাম। আর এই ঝোলটা যখন ফুটে উঠবে দেখে নেব চেক করে, তো ঝোলটা ফুটে অনেকটা ঝোল কমে গেছে। আর এখানে আলু কোয়াশগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর সঙ্গে দিয়ে কিছু সময় জাল করে নেব। আর এখানে কোনো রকমের মশলা ইউজ করার প্রয়োজন নেই, এই যেতটুকু মশলাই দিলাম ওইটুকুতেই রান্নাটা পুরো কমপ্লিট। তো কিছু সময় নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখো ঝোলটার সঙ্গে ভালোভাবে মাছটা মিশে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো তোমরাই বলো কেমন লাগলো তোমাদের রেসিপিটি। আর রেসিপিটি একদমই কালারফুল হয়নি, কারণ সবুজ কালারের মানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি বলে সবুজ সবুজ হয়েছে। তো খেতে কিন্তু দারুণ হয়, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। আজকের মতো এখানে।